হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার বীরকুৎসা স্টেশনে, যেটি আজ থেকে প্রায় আঠারোশো শতকে প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু সময়ের পরিক্রমায় এই স্টেশনটি আজকে বন্ধ ও পরিত্যক্ত। কিন্তু কেন এই স্টেশনটি পরিত্যক্ত অবস্থায় পরিণত হলো, কি সেই ইতিহাস, চলুন জেনে নেওয়া যাক। বাংলাদেশের railway ইতিহাস শুধু লোহার লাইন আর ইঞ্জিনের গল্প নয়, এটি গ্রাম, জনপদ, অর্থনীতি, সংস্কৃতি ও মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা এক গভীর ইতিহাস। রাজশাহী জেলার বাগমারা উপজেলার বীরকুৎসা রেলওয়ে স্টেশন তেমন একটি ঐতিহাসিক স্থান, যা একসময় ছিল উত্তরবঙ্গের যোগাযোগ ও বাণিজ্যের গুরুত্বপূর্ণ কেন্দ্র, কিন্তু আজ তা প্রায় ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া একটি শুধুই নাম। বীরকুৎসা অবস্থিত রাজশাহী জেলার বাগমারা উপজেলায়, যেটি পদ্মা নদীর কাছাকাছি অঞ্চল জুড়ে এই এলাকাটি ছিল। পদ্মা নদীকেন্দ্রিক নৌ বাণিজ্যের সঙ্গে যুক্ত ছিল। রাজশাহী, নাটোর ও নওগাঁ জেলার সংযোগস্থল হিসেবে গুরুত্বপূর্ণ ছিল এটি। এই ভৌগোলিক সুবিধার কারণেই ব্রিটিশ শাসনামলে এলাকাটি রেলপথ স্থাপনের জন্য বিশেষভাবে গুরুত্ব পায়। বীরকুৎসা রেলওয়ে স্টেশন প্রতিষ্ঠিত হয়েছিল ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে, আনুমানিক আঠারোশো সাতানব্বই থেকে উনিশশো দুই সালের মধ্যে। এই সময়ে ব্রিটিশ সরকার বাংলাদেশের রেললাইন সম্প্রসারণ করেছিল মূলত তিনটি উদ্দেশ্যে। একটি হলো কাঁচামাল দ্রুত বন্দরে পৌঁছানো, কৃষিপণ্য পরিবহন এবং প্রশাসনিক ও সামরিক নিয়ন্ত্রণ জোরদার করা। বীরকুৎসা স্টেশনটি ছিল রাজশাহী আমনুরা নাটোর রেল রুটের একটি শাখা অংশ, ব্রডগেজ লাইনের আওতাভুক্ত। এই লাইনটি পদ্মা নদীর দক্ষিণ পশ্চিমাঞ্চলকে রেল যোগাযোগে যুক্ত করে। বর্তমানে বীরকুৎসা এই রেল স্টেশনটি পরিত্যক্ত ও বন্ধ। কিন্তু এই স্টেশনটি প্রতিষ্ঠার কারণ কি ছিল? বীরকুৎসা রেল স্টেশন স্থাপনের পেছনে কয়েকটি বেশ বড় কারণ ছিল। একটি হলো কৃষি ও বাণিজ্য। এই অঞ্চল ছিল ধান, পাট, গম ও আখ উৎপাদনে সমৃদ্ধ। ব্রিটিশরা চেয়েছিল পাট ও ধান দ্রুত কলকাতায় বন্দরে পাঠাতে, কৃষকদের উৎপাদিত পণ্য সংগ্রহ সহজ করতে।
নৌপথ ও রেলপথ সংযোগ। পদ্মা নদীর নিকটবর্তী হওয়ায় নৌপথে আসা পণ্য রেলে তুলে দেওয়া হতো। বীরকুৎসা হয়ে ওঠে একটি ট্রান্সশিপমেন্ট পয়েন্ট। এরপর ছিল প্রশাসনিক কেন্দ্র। ব্রিটিশ আমলে বাগমারা অঞ্চলে নীলকুঠি, জমিদারি অফিস এবং পুলিশ ফাঁড়ি প্রতিষ্ঠিত হয়েছিল। এইসব স্থাপনাও ছিল যা রেল স্টেশনের গুরুত্ব বাড়ায়। একসময় বীরকুৎসা রেল স্টেশন ছিল বেশ ব্যস্ত ও সুসজ্জিত। অবকাঠামো, একটি বড় স্টেশন ভবন, দুটি প্ল্যাটফর্ম, মালামাল সংরক্ষণের জন্য আলাদা গুদাম, পানির ট্যাঙ্ক ও ইঞ্জিনে পানি ভরার ব্যবস্থা, ব্রিটিশ ধাঁচের ইটের স্থাপত্য, দৈনন্দিন চিত্র এবং সকালে কৃষকরা ধান ও পাট নিয়ে আসত, ব্যবসায়ীরা কলকাতা ও রাজশাহী যাতায়াত করত, ছাত্ররা পড়াশোনার জন্য ট্রেনে উঠত, হকার, চাওলা, কুলি সব মিলিয়ে প্রাণচঞ্চল পরিবেশ ছিল। কিন্তু বর্তমানে এই স্টেশনটি শুধুই পরিত্যক্ত ও বন্ধ। বীরকুৎসা স্টেশন শুধু যাতায়াতের জায়গা ছিল না, এটি ছিল মানুষের মিলন কেন্দ্র, খবর আদান প্রদানের স্থান, নতুন চিন্তা ও সংস্কৃতির প্রবেশদ্বার। তাছাড়া গ্রাম বাংলায় প্রথমবার ট্রেন দেখা ছিল বিস্ময়, শহরের ভাষা ও পোশাকের প্রভাব, শিক্ষা ও চাকরির সুযোগ বৃদ্ধি, এসব পরিবর্তনের সূচনা হয় এই স্টেশনকে ঘিরে। তাছাড়া এই বীরকুৎসা রেল স্টেশনের কাছে একটি ছোট্ট বাজার গঠিত হয়েছে, যেখানে অনেক মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় কাজে যাতায়াত করে। যাতায়াতের মধ্যে অনেকেই এই স্টেশনের প্ল্যাটফর্মে বসে অবসর সময় কাটায়, যেমন চা খাওয়া, গল্প করা ইত্যাদি। এবং এই স্টেশনের ঠিক বাঁদিকে একটি ছোট্ট মসজিদ গঠিত হয়েছে, যেখানে প্রতিনিয়ত অনেকেই নামাজ পড়ে থাকে। উনিশশো সাতচল্লিশ সালের ভারত পাকিস্তানের বিভাজনের পর রেল যোগাযোগ একটি বড় পরিবর্তন আসে। কলকাতামুখী অনেক রুট বন্ধ ও সীমিত হয়। তবে পূর্ব পাকিস্তান আমলেও কিছু সময় বীরকুৎসা স্টেশনটি চালু ছিল। স্থানীয় যাত্রী ও মালবাহী ট্রেন চলত। পরবর্তীতে এই বীরকুৎসা রেল স্টেশনটি একেবারেই বন্ধ হয়ে যায়। এর কারণ ছিল অর্থনৈতিক অচল অবস্থা, যাত্রী ও মালবাহী চাপ কমে যাওয়া, রক্ষণাবেক্ষণ ব্যয় বেশি হওয়া এবং বিকল্প যোগাযোগ ব্যবস্থা বেশি জনপ্রিয় হওয়া।
বীরকুটশা রেলস্টেশন উনিশশো নব্বই সালের দিকে এসে পুরোপুরি বন্ধ হয়ে যায়। এই রেলওয়ে স্টেশন আমাদের শেখায় অবকাঠামো শুধু ইট পাথর নয়, এটি ইতিহাস। উন্নয়নের সঙ্গে স্মৃতি হারিয়ে যায়। স্থানীয় ইতিহাস সংরক্ষণ কতটা জরুরি এই রেলওয়ে স্টেশন আমাদের শেখায়।